Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমরা ভালো আছো, আমি ভালো নেই। তো কটা দিন ভিডিও কিছু শ্যুট করিনি, কেন নেই তোমাদেরকে সব কিছুই বলবো। আর এখন বাজে দশটা, তো এইমাত্র আমি এবার নিচে যাব। আর আমার উপরের কাজকর্ম বলতে আমি কিছুই করতে পারছি না, তো ও বললো আমি করে দেবো, তো আমি আর তোমাদের সঙ্গে কী শেয়ার করবো বলো, ও করলে তো আর আমি শেয়ার করতে পারবো না। তো আমার প্রচণ্ড শরীরটা খারাপ, তো প্রায় পরশু দিন রাত থেকে, মানে পুজোর পরের দিন রাত থেকে, তো হঠাৎ রাতে বুকে ব্যথা, তো সেই কারণে প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড, মানে তোমাদেরকে পরে আমি গুছিয়ে বলছি। তো কালকে আমি হসপিটালে গিয়েছিলাম, তো কালকে ভিডিও এডিট করেছিলাম, আপলোড করবো, আপলোড হতে হতেই দেখলাম সাড়ে আটটা বেজে গিয়েছে। তো ওই জন্য আর বলি অত রাতে আর আপলোড করে কি করব বলো, তোমরা কিভাবে দেখবে না দেখবে। যাই হোক ভাবলাম চলো আজকের এই ভিডিওটা তোমাদেরকে দেব। আর কালকের হসপিটালে গেলাম, তো ইঞ্জেকশান আর নিলাম, ওই জন্য পায়ে খুব ব্যথা, কোমরে ইঞ্জেকশান দিল, কোমরেও ব্যথা। তো সেই নিয়ে বেশি কিছু করতে পারছি না, জাস্ট আমি রান্নাটা করব। তো ঝোল ভাত করবো, তো ঝোলটাও সেরকমভাবে করতে পারে না, মাছের ঝোল টোল রিচ কোনো রান্না হলেও করতে পারে, কিন্তু মাছের ঝোল টোল করতে পারে না। তো সেই কারণে আমি একটু ঝোল টোলগুলো করবো, আর একটু যুক্তি ফুল আছে চচ্চড়ি করব। তো চলো আমি রান্নাটা করবো, মোটামুটি কাজগুলো ওই করে দেবে। তো পাটা এখনও পর্যন্ত অনেক কোমরে ইঞ্জেকশান, তো মানে ব্যথা, তো সেই কারণে বেশি কিছু করতেও পারছি না। তো চলো নিচে যাই।
তো এই যে বন্ধুরা নিচে এসে গিয়েছে, আর নিচে এসে তো যেটুকু আমার কাজ বাজ আর কি রান্নাবান্না করা আজকে শুধুমাত্র। তো এই দেখো রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। আর আজকের এই যে যুক্তি ফুল, এই যুক্তি ফুলটা না আমার বাড়িতে প্রায় কিছুদিন ধরে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তো বন্ধ হচ্ছে না কিছুতেই। তো পরপর কটা দিন হয়ে যাচ্ছে, মিনিমাম পাঁচশোরও বেশি যুক্তি ফুল আনা হয়েছিল, আর একজন তারপরে খেতেও দিয়েছিল।
এই কালকেরও বলেছিল।
তো তারপর থেকে যে যুক্তি ফুল লাল আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি প্রায় দিন হয়েই যাচ্ছে, মানে নিজের করতেও বিরক্ত লাগছে।
ও
আমার তো একদমই ভালো লাগে না বাবু হওয়ার পরে, তো প্রেগনেন্সির পরে আমি আর তেতো খেতেই পারি না।
ও
এর আগে তেতো আমি কত ভালোবাসতাম, মানে ভাত পাতে একটু উচ্ছে আলু ভাজা থাকলে কত ভালো লাগতো, কিন্তু প্রেগনেন্সির পর থেকে আমি আর তেতো জিনিসটা খেতে একদমই ভালো লাগে না।
এটা একশো।
আর এইগুলো দেখো পুরো ফুল ফুল হয়ে গিয়েছে। তো এর আগে যেগুলো করেছিলাম একদিন, মানে পরপর হচ্ছে তো, তো মানে থাকতে থাকতে মানে কেমন হয়ে যাচ্ছে আর কি। তো আজকের ভাবছি যে কটা আছে করে নেবো, এই যে কটা নয় এখনও ফ্রিজে রয়েছে।
তো যে কটা আর কি বলি বলো তো। আর ওদিকে আমার ঝিঙে আলু এটা কাটা হয়ে গেলে এদিকে বসিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ ধীর স্থিরভাবে কাজ করছি, তো প্রচণ্ড মানে কোমরে ব্যথা, ইঞ্জেকশান দিয়েছে তো ওর জন্য কোমরে ব্যথা, হাঁটতেও একটু কষ্ট হচ্ছে আর কি। তো যাই হোক চলো, তো ওটা বললে হবে না, আজকে আমার তেমন কিছু কাজ নেই, তোমাদের তো আগেও বলেছি, শুধুমাত্র আমার রান্নাবান্না করা। আর আজকের দিনের বাসনটাও না আমার শাশুড়ি মা মেজে দিয়েছিল, মানে সব কিছুই প্রায় ওরাই করে দিয়েছিল হাতে পিতে। তোমরা তো বললাম উপরে কোনো কাজ বাজ আমার সারতে হয়নি। তো চলো এদিকে ভাতটা বসিয়ে দেবো। তো একদিকে কিন্তু ভাতটা বসিয়ে না ফুটেও গিয়েছে, সেই সময় হয়তো আমি কিছু করছিলাম, ও ফোনটা চার্জ দিয়েছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর ওদিকে বসিয়ে দিয়েছি ঝিঙের ঝোল, আর এদিকে বসিয়ে দিয়েছি তো চচ্চড়ি। তো এই চচ্চড়িটা তো বললাম আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, শুধুমাত্র মনে হয় আমি বাদে। এতে এখনও হলুদ আর নুন দিয়ে শুধুমাত্র ভেজে ঝোলটাকে মানে বসিয়েছি সিদ্ধ করতে। তো আর তারপর তো মাছ ভাজবো, আরও মশলা দেবো, তারপর তো ঝোল। আর এখন কেমন কেমন দেখতে লাগছে, তবে শুধু জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়েও মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। আর ওই যে ফুলটাকে ভেজে রেখে দিয়েছি, নামানোর সময় একদম বসাবো। এদিকে নুন চিনির জল করছি, আমার প্রেশার একদম লো হয়ে গিয়েছে, তো ওই জন্য আর কি নুন চিনির জলটা খাচ্ছি। আর এদিকে দেখো পুরো ভর্তি হয়ে রয়েছে। আর হসপিটালে যেতেই তো আমাকে কি বকাবকি করবে, শরীর খারাপে আমার বরকেই তো বেশি বকাবকি করে দিল যে আমাকে খেতে দেয় না বুঝি, এরকমই অবস্থা।
হ্যাঁ এই গো আমি বল শালিনী।
নিজেরও শুনতে খুবই খারাপ লাগছিলো। তো কী আর করবো বলো, এই যে জলটা নিয়ে চলে এলাম এইখানে। এদিকে বাবুকে আপেলের টুকরোটা খাওয়াচ্ছি, আর ওদিকে হচ্ছে শালিনী, তো একটা ভাইঝির মেয়ে আর কি, দুজনে একই সমবয়সী।
হ্যাঁ কি বলছো? দাঁড়াও, কি বলছো?
তো ওপারেও আর এপারে বাবু আর কি, দুজনে কথোপকথন হচ্ছে।
ও এখন খাবে না, বিকালবেলা পিয়াংশুকে দিয়ে দেবে, শুনতে পেয়েছিস? এদিকে আমি স্নান টান করলাম, তো দু একটা জামা কাপড় ছিল ধুয়ে দিলাম। আর দু একটা বলতে বেশ কিছু জামা কাপড় ছিল, এই যে বিছানার চাদরও ছিল, ভাবলাম চলো একটু হালকা করে আমি ধুয়ে দিই। তো তো মোটামুটি আমার ঘরটা বিছানাটা মানে এই দেখো অন্য চাদর দেখতে পাচ্ছ, চাদরটা চেঞ্জ করে দিয়েছে, ঘরটা পরিষ্কার করে দিয়েছে। আর ওই যে ওখানে চেয়ারে দেখতে পাচ্ছ যে জামা কাপড়গুলো, তো ওইটা তো পুজোর দিনে পরে গিয়েছিলাম, তোমরা দেখেছো। আর ওই নিচে যে জামা কাপড়গুলো আছে ওগুলোও আমি ধুয়ে দিয়েছি, শুকনো হয়ে গেছে, এতটা পরিমাণে গরম, তো ওগুলো পরে হসপিটালে গিয়েছিলাম আর কি। তো ওইগুলো ওই জন্য ভাঁজ করে রেখে দিয়েছি, এবার মানে আলমারিতে তুলে দেবো আর কি। আর কি বলবো বলো তো, শরীরটা কি হয়েছিল না হয়েছিল ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সব কিছুই বলবো। তো অনেকটা বড় ঘটনা হয়ে গিয়েছিল, তো পরে তোমাদেরকে বলছি। এদিকে শরীরটা খারাপ, তার উপরে আবার অন্য কিছু চিন্তা ভাবনা আবার মাথায় ঢুকছে, তো সব নিয়ে পুরো আবার ঘেঁটে যাচ্ছি আমি। তো চলো, তো এদিকে দেখতে পাচ্ছ বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছে, তো তারপরেও বাবু বালিশ কাঁথাগুলো খুব সুন্দরভাবেই গোছানো ছিল। তারপরে বাবু বিছানায় উঠে দেখো না সব ছত্রভঙ্গ করে দিয়েছে, আর চাদরটা ওখানে একটু ছিঁড়ে গিয়েছে, আর একটুখানি ছিল, বাবু আঙুল দিয়ে আঙুল দিয়ে ছিঁড়ে দিয়েছে। আর এখানে তো তোমাদের বললাম এই জিনিসপত্রগুলো আছে। আর এই দেখো মেঝ পুরো পরিষ্কার।
তো সব কিছুই পরিষ্কার করে দিয়েছি, শুধু ঘরটাই আমার পরিষ্কার করেছে, বারান্দা আমার এমনি পরিষ্কারই ছিল। আর কি দেখাবো বলো তো? আর এই দেখো কাঁড়ি কাঁড়ি ওষুধ, ওষুধগুলো খেয়েছি, দুটো দুটো করে খেয়েছি যেগুলো, তার খামগুলো আছে, আরগুলো সব কোথায় পড়ে গেছে কি জানি। আর এটাতে এমনি ক্যালসিয়ামের ওষুধ, তো আর ওষুধ আবার আনতে হবে, আজকে নিয়ে আসবে। বাবু কি অন্যায় করছে না, ওই সামান্য ওই যে টিকটিকিটা দেখতে পাচ্ছ, ওই টিকটিকিটার জন্য লাঠি আনতে গেছে। ওই যে টিকটিকিটা, টিকটিকিগুলো ঘরে ছিল না জানো, এই হঠাৎ আবার রিসেন্ট দেখতে পাচ্ছি টিকটিকিটা ঘরে চলে এসেছে। খাওয়া দাওয়া আর কিছুই তোমাদের তো বন্ধুরা খাওয়া দাওয়া আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না। তো তোমরা তো দেখেছো কি রান্না করছিলাম, তো ওই যে চুক্তি ফুল চচ্চড়ি আর ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল, তো এইটুকুই আজকে রান্না বান্না, আর ভাত, প্লেন ভাত। তো আজকের এইটুকুই আমাদের খাওয়া দাওয়া, তো ওটুকু আর শেয়ার করতে পারলাম না খাওয়া দাওয়ার সময় আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাবুকে ঘুম পাড়াবো, আর পাপা আছে নিচে, তো আসলে ঘুমিয়ে পড়বো আর কি। বাবুকে আগে ঘুমটা পাড়াই, মানে ওকে ঘুম পাড়াতে বসলে তো আমার মাথা খারাপ করে দেয়। তারপরে দেখি জামা কাপড়গুলো আলমারিতে রাখবো, টুকিটাকি কাজগুলো করবো, আর আমিও একটু ঘুমাবো আর কি। শরীরটা ভীষণ খারাপ, তার ওষুধটা মানে একটা ওষুধ ঘুম পাচ্ছে খুব, সেই আর কি। তো চলো।
তো তোমাদেরকে পুরো ঘটনাটা খুলে বলি, এই কদিন ভিডিও দিতে পারিনি এই কারণেই শুধুমাত্র। তো হঠাৎ একদিন রাতে ঘুমাতে ঘুমাতে হঠাৎ পিঠ আর বুকের যন্ত্রণা, হঠাৎই বুকের যন্ত্রণা, তো আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি শুধু মনে হচ্ছিলো যে মানুষের যখন স্ট্রোক ফোক হয়ে যায় এরকমভাবে বুকের যন্ত্রণা হয়, শুধুমাত্র আমি এটাই ভেবেছিলাম।
এখানে বসেই খেলা, লাল লাল হয়ে উঠে গেছে।
তো তারপরে অনেকক্ষণ নিজে কষ্টটা চেপে রেখেছিলাম, তারপরে বললাম যে না আর থাকা যাবে না। তো পাশেই ও ছিল, তো ওকে বললাম আমি আর কি যন্ত্রণার কথা, ও তো খুব ভয় পেয়ে গিয়েছিল সেই যন্ত্রণা দেখে। তো সেই সময় গ্যাসের একটা ওষুধ খেলাম, তো তারপরে ও আমাকে বলছিল রাতেই হসপিটালে নিয়ে যাবে। তো আমি বললাম যে না রাতে হসপিটালে আমি যাব না, তো মোটামুটি ঠিক আছি, তো সকালে যাব। তবে যন্ত্রণা তখনই হচ্ছিল, তো বাবুর কথা ভেবে আর রাতে যাইনি, ও গেলে প্রচণ্ড কান্নাকাটি করবে, ও মাঝে মাঝেই আমাকে খোঁজে বুঝেছো ঘুমাতে ঘুমাতে, তো ওই জন্য আর যাইনি। তো তারপরে তার পরের দিনই আমি ডাক্তারখানায় গিয়েছিলাম। হঠাৎ দেখতে পাচ্ছি শরীরে একদমই হিমোগ্লোবিন টেস্ট হলো, শরীরে রক্তের ভাগ তো একদমই কম। তো তারপরে আবার লো প্রেশার, মানে শরীর একদমই দুর্বল। তো রক্তের কারণটা কম বলেই ওই কারণটাই মাঝে মাঝে দেখা দিচ্ছিলো। তারও আগে তোমাদেরকে বলেছিলাম পিঠের যন্ত্রণা, এই ব্যথা, আমি উঠতে পারছি না, তো এই কারণটাই আসল। তো এই কারণটা মানে এতদিন হিমোগ্লোবিনটা টেস্ট হয় না বলে জানতেই পারতাম না, তো এতদিন পরে জানলাম যে রক্ত, শরীরে রক্ত কম বলে এই সব প্রবলেমগুলো হচ্ছে। তো শরীরে রক্ত কম মানে তো মানে বুঝতেই পারছো শরীরটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে আর কি। মানে তিলে তিলে আমি আজকে যদি না হিমোগ্লোবিনটা টেস্ট করতাম আমি জানতেই পারতাম না যে আমার শরীরে রক্ত কম। তো এই কারণটা আমি শুধু ভাবতাম যে গ্যাসে থেকে এরকম হচ্ছে, গ্যাসে থেকে এরকম হচ্ছে। আর এখন শরীরটা একটু খারাপ লাগছিলো তো তাই শুয়ে পড়েছিলাম। আর বাবু দেখো না পাশে এসে।
হ্যাঁ বলো না তুমি।
ফোনের দিকে তাকিয়ে অ বলছো, বইয়ের দিকে তাকিয়ে অ বলো। কোনটা অ দেখাও আমাকে, কোনটা অ আমাকে দেখাও।
ও
হ্যাঁ
আ হসই ইকি দীর্ঘই অর্থ
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘই, হর্ষ দীর্ঘ।
সব লেখা আছে।
হ্যাঁ দীর্ঘ, হাত দাও, দীর্ঘ, এটা দীর্ঘ।
দীর্ঘ রি, এটা তো বসন পূজাই,
রি লি, হ্যাঁ ওটা বসেন পূজায়। এটা কি?
বসন পূজাই তো
এইগুলো মনে রেখেছে, এটা বসেন পূজায়। রিকারে, লিকারে,
ঠিক বডি খায়,
লিকার যেন
ঠিক বডি খায়।
একারে এক্কা গাড়ি, ওইকারে ওই দেখো,
এখন আমি ওই বলে ওই
হ্যাঁ ওকারে ওল খেও না, ঔকারে।
করে ধরবে বলো, এটা অল্প না ধরবে বলো।
তো বন্ধুরা এই দেখো ওর খাবার করে এনেছি সন্ধ্যাবেলা, আর ও নিজে নিজেই পড়তে বসে গিয়েছে। তোকে নিজে নিজে বলবো না, একটু আগে আমি পড়াচ্ছিলাম, তো আমি খাবার করতে গিয়েছি, ও নিজে নিজে দেখি না অটা বের করে বের করে পড়ছে।
এটা কি বলো তো? এইটা
ওটা খেলনা, ক্ষয়ে ক্ষয়ে খেলনা। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে দিই, তারপর আবার নিচে খাবার করতে যেতে হবে।
হয়ে খেলনা
এই দেখো বন্ধুরা আমি নিচে খাবার করতে গেছিলাম প্রায় সন্ধে দেওয়ার এক ঘন্টা পরে। তো এখন আমার প্রদীপটা জ্বলছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে।
নাকি?
না দেখতে হবে না, চলো চলো চলো।
কই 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 কই
তো ছোট্ট মতো শিখা হয়েছে, আজকে অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম প্রদীপে।
ওই
হুম
আমি দেখতে পেয়ে গেছি, আমি দেখতে পেয়ে
আচ্ছা ঠিক আছে, চলে এসো।
বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্নাবান্না করার সময় তো বাবুকে পুরোপুরি ফোনটা দিয়ে দিতে হয়েছিল, তো নাহলে ও শান্তভাবে বসছিল না, এখান ওখানে ছোটাছুটি করছিল।
এটা কি গো? এটা
আর আমি করেছি দেখো থোঁড়ের তরকারি, তো থোঁড় ছোলা দিয়ে এটা ঘি গরম মশলা দিয়ে তরকারি, আর এখানে আছে পরোটা। তো আজকে আটা আর ময়দা দিয়ে পরোটাটা করলাম আর কি। তো ভেবেছিলাম রুটি করব, তারপর ভাবলাম চলো এই তরকারি দিয়ে রুটি একদমই ভাল লাগবে না, তো ওই জন্য পরোটা করে নিলাম। আর এদিকে বাবুকে দেখাচ্ছি, দাঁড়াও কি ও কী নিয়ে বসেছে দেখো, কে দেখো। এ তুমি তুমি কাগজটা বের করো, আমি প্রত্যেক দিন খাটের নিচ পরিষ্কার করছি তোমার কাগজ রাখার জন্য।
ঘুরাচ্ছে
যাও কাগজ পরিষ্কার করো, যাও যাও কাগজ বের করো, যাও কাগজ বের করো, যাও বাইরে ফেলে দিয়ে এসো, যাও
হয়ে
যাও বাইরে ফেলে দিয়ে এসো, যাও যাও কাজ করো যাও।
দাঁড়াচ্ছে।
তো এদিকে দেখো এই হাতিটাকে বসিয়েছে তো খাওয়ার জন্য। আর এদিকে দেখো না থালা থালা বাসনগুলোকে দেখেছো কি করেছে, খেলনা বাটি নিয়ে সব চাপা দিয়ে দিয়েছে। আর এখানে চপটা হচ্ছে আমার যা খাচ্ছিল, তো ও একটাই চপ আজকে বেঁচেছিল, আধখানা নিয়েছে, আমাকে আধখানা আবার খেতে দিয়েছে। তো চলো দেখি বাবু এখানে খায় কি। কই আসছো, হাতটা ধুয়ে এসো। হ্যাঁ হাতটা ধুয়ে চলে আসো।
দর্শক রসগোল্লা, রসগোল্লা,
কি করছে দেখতে পাচ্ছ তো? এইরকম বলে দেখো।
রসগোল্লা, রসগোল্লা।
এ বাবা, কিরকম হয়ে বসতে হয়?
এরকম।
হাতটা আবার সিমেন্টে রাখলে কেন তুমি? হাতটা সিমেন্টে রাখছো কেন? তুমি তো খাবে ওই হাতটা দিয়ে।
এই হচ্ছে রে, এই হচ্ছে রাখবো।
কোনো হাত রাখতে হবে না, খেতে দিচ্ছি, দাঁড়াও।
আমার বরমশাই যেহেতু আমি গরম রসগোল্লা খেতে ভালোবাসি, সেই জন্য বাবুও ভালোবাসে, তো ওই কারণে আবার গরম রসগোল্লা এনেছে, আবার শরীর খারাপ তো। তো এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি জামাটাও চেঞ্জ করে নিয়েছি, প্রচুর ঘেমে গিয়েছিলাম আর কি। এদিকে দেখো হাতে মুখে জল দিয়ে দিয়ে চুলটা আঁচড়েও মানে নিজে পরিপাটি হয়ে পড়েছি। এবার ঘুমানোর পালা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। তো চলো বাই, গুড নাইট।